জল জীবন মিশনে রাজ্যে কোটি টাকা খরচ হলেও তবু নেই বিশুদ্ধ পানীয় জল। লংতরাইভ্যালি মহকুমার মাছলি বাজার এলাকায় সরকারি পানীয় জলের ট্রিটমেন্ট প্ল্যান্টে চরম অনিয়মের অভিযোগে উত্তাল গ্রামবাসী। কোটি টাকা সরকারি প্রকল্প জল জীবন মিশনের নামে চলছে প্রকট গাফিলতি ও দুর্নীতি, এমনই অভিযোগ তুলেছে স্থানীয়রা। তাদের দাবি, সরকারি অর্থে গড়ে ওঠা বহু পুরনো এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আজ কার্যত ভেঙে পড়া এক দূষণ কেন্দ্রে পরিণত হয়েছে, যেখানে অপরিশোধিত, আয়রনযুক্ত ও দূষিত জল সরবরাহ হচ্ছে প্রতিদিন। স্থানীয়দের বক্তব্য, দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট প্ল্যান্টে নিম্নমানের চুন ও রাসায়নিক ব্যবহার করা হচ্ছে। ঠিকাদারদের সরবরাহ করা এসব উপকরণ আসলে নির্মাণ কাজে ব্যবহৃত চুন ও রাসায়নিক পদার্থ, যা কোনোভাবেই পানীয় জলের পরিশোধনে উপযুক্ত নয়। ফলে জলের মধ্যে ভারী লোহা ও ময়লা মিশে যাচ্ছে। আর এই জল ব্যবহার করে গ্রামবাসীরা ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়েছেন। আমরা বাধ্য হয়ে জল খাচ্ছি, কিন্তু জানি না কোন বিষ পান করছি, বলেন এক ক্ষুব্ধ গ্রামবাসী। অভিযোগ উঠেছে, সরকারি ট্রিটমেন্ট প্ল্যান্টের দায়িত্বে থাকা ঠিকাদার মধু বসাক ওরফে মনোজ কুমার বসাক নিয়মিত নিম্নমানের উপকরণ সরবরাহ করছেন এবং তাতে দপ্তর চোখ বন্ধ করে আছে। গ্রামবাসীদের বক্তব্য, বছরের পর বছর প্ল্যান্টের কোনো সংস্কার, রক্ষণাবেক্ষণ বা পরিদর্শনই করা হয়নি। প্রথম দিকে জলের মান কিছুটা ভালো থাকলেও বর্তমানে তা একেবারেই ব্যবহার অনুপযোগী। আরও উদ্বেগের বিষয়, এই প্ল্যান্টে থেকে সরবরাহ হচ্ছে মাছলি বাজার সহ আশপাশের বহু গ্রামের পানীয় জল। মানুষজন জানিয়েছেন, এই জল খাওয়ার পর থেকে ত্বকের সমস্যা, পেটের ব্যথা, এমনকি জন্ডিসের মতো রোগেরও আশঙ্কা দেখা দিচ্ছে। তবুও প্রশাসন নির্বিকার। শুধু মাছলি বাজারই নয়, খোঁজে নিয়ে জানা গেছে, বিরাশি মাইল, ধুমাচড়া, মনু এইসব এলাকাতে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টগুলির একই হাল। পরিশোধনের নামে চলছে প্রহসন। আর জল জীবন মিশনের কোটি টাকা প্রকল্পে সাধারণ মানুষ পাচ্ছেন শুধু নোংরা জল ও প্রতিশ্রুতির প্রহসন। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে সংশ্লিষ্ট দপ্তরকে সরজমিনে তদন্তে নেমে ঠিকাদার ও দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। সরকারের মুখে উন্নয়নের বুলি আর মাঠে নেমে দুর্নীতির গন্ধ, এই দ্বিচারিতা সহ্য করা যাবে না, বলেন এক ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দা। ডবল ইঞ্জিন সরকারের আমলে জল জীবন মিশনের নামে কোটি কোটি টাকা খরচ হলেও আজও বিশুদ্ধ পানীয় জলের দেখা নেই। মানুষের প্রশ্ন, এ কোন উন্নয়নের সুফল নাকি দুর্নীতির কুফলে এমন গ্রামাঞ্চলের পানীয় জলের প্রতিচ্ছবি? ত্রিপুরা প্রশাসনের যদি এখন সবচেয়ে বড় প্রশ্ন, জলজীবন মিশন কি মানুষের জীবন বাঁচাচ্ছে নাকি বিষের জলে তাদের ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে? ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
নমস্কার, আমার নাম সুসেন বিশ্বাস। এই জল আমরাও ইউজ করি, এখানের যে ওয়াটার সাপ্লাইটা আছে এটা মানে দুনিয়ার সবাই ইউজ করে, কিন্তু আমার আমি একজন মানে দোকানদার, আমার দোকানে ইউজ করি, কিন্তু জলটা ক্লিয়ার ভাবে আয় না। এখন জানি না তারা কি জিনিস ব্যবহার করে, কিন্তু এটার ভিতরে আজকে মানে সংবাদ মাধ্যম থেকে কিছু লোক আসলো, আমি দিকে রাস্তা দিয়ে দোকান নিয়ে যেতেছি, আমার ডাক দিছে, ডাকার পরে আমার নিয়ে আসলে আমার দেখাইছে, নিজেও দেখলাম মানে এখানে মধ্যে কিছু জিনিস মানে চুন উন এটা কিছু মানে ডেট ওভার মনে করে আছে বা ইয়ে আছে, কালার কোনো ইয়ে নাই মানে, কিন্তু কি জিনিসটা তো জল তো সবের প্রয়োজন, কিন্তু জলটা যদি ভালো হয়, দুনিয়ার সব জিনিস ভালো, জলের লগে সব কিছু সম্পর্ক। কিন্তু এই জলটা মানে সবাই ইউজ করে বা খায় এবং এখানে মাছলি বাজার মঙ্গলবার হইলে বাজার হয় বিরাট বড়, মানে ওয়াল ত্রিপুরা মানুষে জানে মাছলি বাজার সবচেয়ে বড় বাজার, ব্যবসায়িক বাজার। এখানের জল অনেকে লোকে ব্যবহার করে খায়, কিন্তু কিছুই আমি চাই মানে এখানের জলটা যায় মানে সরকারের দ্বারা আব- আবেদন, জলটা যাতে ভালোভাবে, যাতে ক্লিয়ারভাবে, যাতে জলটা যাতে একদম মানে পিওর ফিল্টার কইরা যাতে জলটা যাতে একদম ঠিক ঠিকভাবে মানে মানুষে পায়, মানে খায় সে যাতে কোনো ক্ষতিকারক যাতে না হয়। আমি চাই এই জলটা যাতে ভালোভাবে সুন্দরভাবে যাতে মানে হ্যাঁ। কিন্তু এটা হলো আমার বাড়ি হলো পশ্চিম করমচর, আমার নাম সুসেন বিশ্বাস, আমি মাছলি বাজার এই দোকানদারি করি। আর এখানের যে সাপ্লাইটা, ওয়াটার সাপ্লাইটা যায়, এটা হলো মাছলি বাজার, ঠিক আছে, মাছলি বাজার ইয়ত ম্যাডাম মানে এটা করছে। কিন্তু মানে সবে যাতে জিনিসটা যাতে ভালো পায়, উম, মানে ভালো ইয়ে করে। কিন্তু প্রথম প্রথম সার্ভিসিং ভালো আসলো, ওখানে মানে একটু মানে মানে বেতাল অবস্থা, কিন্তু জলটা লাল জল যায়, আয়রন হালকা হালকা থাকে, দুই আর কি।
আমরা এখানে মাছলি মাছলি বাজারে কাজে গেছিলাম। তো কাজে হওয়ার পরে যে এখানে প্ল্যান্টের যে জলটা, ওই জলটা পানীয় জল, এটা মানে ভালো করে ব্যবহার করা যায় না, একদম নোংরাভাবে, এটা বিচ্ছিন্নভাবে মানে খুব নোংরা জল, এটা ব্যবহার করতে পারি না আমরা। তো এখানে যে চুন টুন যে ব্যবহার করা হইতাছে, এগুলা মানে একদম ভালো না, খুব ডুপ্লিকেট ভাবে ব্যবহার করা হইতাছে। তো আমরা সবে মিলিয়ে চাই যাতে এই কাজটা যাতে ভালো করে করা হোক। তে আবেদন এটাই রইলো আমরা। আর যে কন্ট্রাক্টরের নাম, তাই বাসা হয়েছে কাঞ্চনবাড়ি, তেনার নাম হয়েছে মধু বসাক, উম, মধু আহ, আরেকটার নাম মনোজ কুমার বসাক। তো তাইনের কাছে খুবই মিনতি করতেছি যে তাইনের কাজটা একটু ভালো করে করুক, এটাই আমরা এখানে মাছলি বাজারের জনসাধারণের এটাই মানে অনুরোধ। নমস্কার।